এই যে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে কাটরা মসজিদ। আপনারা হয়তো অনেকেই জানেন যারা বয়স্ক, যে বেশ 20, 30, 40 বছর আগে সম্ভবত একটা ইনসিডেন্ট ঘটেছিল, যেখানে অনেক লোক মারা গেছিলো এই মসজিদে নামাজ পড়ার অভিযানে। তো যাক, সেই মসজিদটা আপনাদের দেখাচ্ছি। আজকে এসেছি, আমিও প্রথম এলাম জীবনের, আমার বয়স এখন 50 আবার, প্রথম এলাম জীবনে। তো সত্যি দেখতে ভালো লাগছে। এই যে দেখুন, বিশাল এরিয়া নিয়ে খুব সুন্দর জায়গাটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই হচ্ছে কাটরা মসজিদ। আর চারিদিকে এর পরীক্ষা টরীক্ষা, তারপর বাগান টাগান করা হয়েছে। তো যাই হোক, আমি আপনাদের এই গেটের শুরুতে মসজিদ সম্পর্কে দেওয়া হয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এ হচ্ছে মসজিদ সম্পর্কে ইন শর্ট ডেসক্রিপশন দেওয়া হয়েছে। আপনাদেরকে একটু জাস্ট ভিতরে একটু ঝলকটা দেখিয়ে চলে আসি। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা ভিতরে, এটা হচ্ছে ভিতরের মসজিদের চত্বরটা। দেখুন কত লোক একসঙ্গে এটাই নামাজ পড়তো, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে এন্ট্রান্স, আর এটা হচ্ছে মেন মসজিদটা। ওর চারিদিকে এরকম চারিদিকটাই আছে, ওর পিছন দিকটাও আছে, দেখিয়ে দিচ্ছি। আর এদিকে একটা মিনার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে মিনার আছে। ওই যে এটা মোটামুটি আপনার হাজারদুয়ারি গিয়েছেন তার কাছাকাছি, রেল লাইনটা পার হয়ে আসতে হবে। চলুন এবার ভিতরটা তো দেখিয়ে দিলাম। এই যে ছোটো ছোটো ঘর, এখানে ছোটো ঘরগুলো, এই যে ছোটো ছোটো ঘর দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে, এই যে এই হচ্ছে ভিতরে ছোটো ছোটো ঘর, যে চারদিকে একটু আলাদা ছোটো ছোটো হাইটের বিল্ডিং যে দেখতে পাচ্ছেন। এগুলোকে উপরে ছাদগুলো মনে হয় ভেঙে গেছে, এই গম্বুজগুলো তো নেই দেখছি, ভেঙে গেছে। এদিকে গম্বুজ থাকে, এদিকে নিশ্চয়ই ছিল। ওই যে দুটো ওইদিকে আছে, দুটো কি আরও ওইদিকে আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে ওইদিকে যেমন মিনার ছিল, এইদিকে ওরকম মিনার আছে দুই দিকে। এই হচ্ছে কথা, আপনার সামনে দেখেছি, এবার এইদিকে আমরা হেঁটে চলে যাচ্ছি। এই যে মসজিদের ভিতরে, এই যে মসজিদের ভিতরে অনেকে দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকে আছে। তো আমরা এই মসজিদের সাইডের একটা মানে দরজা আছে নিচে নামার, মানে হয়তো নামাজ টামাজ পড়ে দিক দিয়ে বেরোচ্ছে, কেউ সামনের দিক দিয়ে বেরোতে পারে। তো আমি যাক আপনাদের দিক দিয়ে দেখাচ্ছি, আমি নিজেও নামছি। এই যে ছোটো ছোটো ঘরগুলো বলছেন, তার ভিতরে আমরা ঢুকলাম, ঢুকে দেখিয়ে দিচ্ছি। এই যে ছোটো ঘরগুলো হয়তো যারা হয়তো দেহরক্ষী রক্ষী বা মসজিদ রক্ষণাবেক্ষণ তারা হয়তো থাকবেন। এই যে মসজিদের ভিতরেও সম্ভবত আছে, মসজিদের নিচের দিকেও আছে। এই যে এটা আর একটা, এই যে মসজিদের নিচে দেখতে পাচ্ছেন, এখানে ছোটো ছোটো এরকম ঘরের মতো করা আছে। এই যে মসজিদের ভিতরে এই দেখতে পাচ্ছেন, এই যে পুরো মসজিদটার এরকমভাবে ঘিরে আছে, আবার তার চারিদিকে আবার বাগানের মতো করা আছে। এই যে এটা একটু পার্কের মতন করা আছে। এই চারিদিকে আমি বললাম ছোটো ছোটো ঘরের মনে হয় রক্ষণাবেক্ষণের জন্য থাকছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেন মসজিদটার বাইরে চলে এলাম এবার। এই যে মিনার দেখিয়েছিলাম আপনাকে, সেই মিনারটার পাশ দিয়ে যাচ্ছি। এই যে এদিক দিয়েও যাওয়া যাবে। এই যে এটা সামনে মসজিদের একদম ফ্রন্ট সাইডে এন্ট্রান্স, যেটা মেন এন্ট্রান্স, মেন এন্ট্রান্সের সামনে রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে মসজিদের সামনে আবার গার্ডেন বানানো হয়েছে। আর এইদিকে একটা মিনার দেখতে পাচ্ছেন, দুই সাইডে দুদিকে মিনার, আর চারিদিকে এরকমভাবেই ছোটো ছোটো কুঠির মতন ঘরে দিয়ে ঘেরা আছে।
স্যার দেখেন, দাম বেশি না।
ওটা আছে, বই তো আছে।
হ্যাঁ, ছবিগুলো নিয়ে যান। এই যে
না আছে আছে, এর আগে এসেছিলাম, নিয়ে গেছি। এই তো নভেম্বর মাসে।
এটা নতুন লঞ্চ হয়েছে, দাম বেশি না, 20 টাকা দাম।
আচ্ছা ঠিক আছে। এই যে আপনার দেখাচ্ছি, এই যে দেখুন মেন সাইড।
এই যে দেখ, আমি বাইরে বেরিয়ে পুরো এটা আপনাদের দেখিয়ে দেবো। এই যে এখানে এটা সম্পর্কে দেওয়া আছে, দেখুন বিধিনিষেধ সব দেওয়া আছে। এই যে আমরা বেরিয়ে গেলাম, বাইরে থেকে আপনার দেখিয়ে দিচ্ছি, পুরো হোল চিত্র দেখিয়ে দিলাম আপনাকে। এই হচ্ছে কাটরা মসজিদ।
চলো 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 চলো, মাসে ডাকলা।
যাক, আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের উৎসাহিত থাকলে এবং কমেন্ট দেখতে পেলে হয়তো নেক্সট টাইম আবার দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে কাটরা মসজিদ।